প্রিয় HSC দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী, তোমাদের যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের জন্য পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আজকে হাজির হয়েছি। তো কথা না বাড়িয়ে চলো আমরা পঞ্চাশটি এমসিকিউ দেখে নিই। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করি। এক নম্বর যে প্রশ্নটি রয়েছে, নিচের কোনটি প্রাত্যহিক যুক্তির বৈশিষ্ট্য? উত্তরটি হচ্ছে গ, সিদ্ধান্ত গ্রহণ। দুই নম্বর, কোনটি প্রাত্যহিক যুক্তির উৎস? উত্তরটি হচ্ছে গ, অভিজ্ঞতা। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি প্রাত্যহিক যুক্তির দৃষ্টান্ত? উত্তরটি হচ্ছে খ, কাল মেঘ করেছে, বৃষ্টি হবে। চার নম্বর প্রশ্নটি হচ্ছে আনুষ্ঠানিক যুক্তি কিসের উপর ভিত্তি করে গঠিত? উত্তরটি হচ্ছে গ, গঠন। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি আনুষ্ঠানিক যুক্তির বৈশিষ্ট্য? উত্তরটি হচ্ছে গ, পদ্ধতিগত বিশ্লেষণ। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের সরি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার প্রথম ধাপ কি? উত্তরটি হচ্ছে খ, সমস্যা চিহ্নিতকরণ। সাত, সিদ্ধান্ত গ্রহণ বিকল্প বাছাই করা হয় কেন? উত্তরটি হচ্ছে খ, অধিকতর ভালো সমাধানের জন্য। আট, ভালো সিদ্ধান্ত কেমন হওয়া উচিত? উত্তরটি হচ্ছে খ, যুক্তিপূর্ণ ও কার্যকর। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে সমস্যা সমাধানের প্রথম ধাপ কি? উত্তরটি হচ্ছে গ, সমস্যা নির্ধারণ। দশ, সমস্যা সমাধানের উপসংহার গ্রহণ কাকে বলে? উত্তরটি হচ্ছে ক, চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে মিথ্যা তথ্য কি ধরনের সমস্যা তৈরি করে? উত্তরটি হচ্ছে খ, ভুল সিদ্ধান্তে। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে পক্ষপাতগ্রস্ততা কিসের ফল? উত্তরটি হচ্ছে খ, ব্যক্তিগত মত। তেরো, কোনটি তথ্য বিশ্লেষণের অংশ নয়? উত্তরটি হচ্ছে খ, অনুমান করা। চোদ্দ, যুক্তি কিসের সিদ্ধান্তে সহায়তা করে? উত্তরটি হচ্ছে গ, সত্য যাচাই করে। পনেরো, নিচের কোনটি উপসংহার নিরূপণের বৈশিষ্ট্য? উত্তরটি হচ্ছে গ, স্পষ্ট সিদ্ধান্ত। ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে সমস্যা সমাধানের প্রথম ধাপ কি? উত্তরটি হচ্ছে সমস্যা নির্ধারণ, উত্তর গ। সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি সমস্যা সমাধানের ধাপ নয়? উত্তরটি হচ্ছে গ, অনুমান নির্ভর সিদ্ধান্ত। আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে কার্যকর সমাধান কেমন হওয়া উচিত? উত্তরটি হচ্ছে খ, বিচার বিশ্লেষণ ভিত্তিক। উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে সমস্যার প্রকৃতি বোঝা কেন গুরুত্বপূর্ণ? উত্তরটি হচ্ছে খ, উপযুক্ত সমাধান খুঁজতে। বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে সমস্যা সমাধানের সৃজনশীলতা কিভাবে সহায়তা করে? উত্তরটি হচ্ছে খ, নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে। একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে তথ্য বিশ্লেষণের কোনটি প্রথম ধাপ? উত্তরটি হচ্ছে খ, তথ্য সংগ্রহ। বাইশ নম্বর, কোনটি তথ্য বিশ্লেষণের অংশ নয়? উত্তরটি হচ্ছে খ, ধারণা তৈরি। তেইশ নম্বর, যুক্তি কিভাবে সিদ্ধান্তে সহায়তা করে? উত্তরটি হচ্ছে গ, সত্য যাচাই করে।
চব্বিশ নম্বর, তথ্য বিশ্লেষণ কিসের জন্য অপরিহার্য? উত্তরটি হচ্ছে খ, উপসংহার পৌঁছাতে। পঁচিশ নম্বর, যুক্তি এবং বিশ্লেষণের মধ্যে সম্পর্ক কি? উত্তরটি হচ্ছে খ, বিশ্লেষণ যুক্তির অংশ। ছাব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে উপসংহার নিরূপণ বলতে কি বোঝায়? উত্তরটি হচ্ছে গ, গ্রহণযোগ্য সিদ্ধান্ত পৌঁছানো। সাতাইশ, নিচের কোনটি উপসংহারের বৈশিষ্ট্য? উত্তরটি হচ্ছে গ, নির্দিষ্টতা। আটাইশ, উপসংহার নিরূপণের কোনটি অপরিহার্য? উত্তরটি হচ্ছে খ, তথ্য। উনত্রিশ, উপসংহার যদি দুর্বল হয় তাহলে? উত্তরটি হচ্ছে খ, সমস্যার সৃষ্টি হয়। ত্রিশ, উপসংহার নিরূপণের ফলে কি হয়? উত্তরটি হচ্ছে খ, সিদ্ধান্ত নির্ভরযোগ্য হয়। একত্রিশ, মিথ্যা তথ্য কি ধরনের সমস্যা তৈরি করে? উত্তরটি হচ্ছে খ, ভুল সিদ্ধান্ত। বত্রিশ, পক্ষপাতগ্রস্ততা কিসের ফল? উত্তরটি হচ্ছে খ, ব্যক্তিগত মত। তেত্রিশ, মিথ্যা তথ্য কেন ক্ষতিকর? উত্তরটি হচ্ছে খ, ভুল দৃষ্টিভঙ্গি তৈরি করে। চৌত্রিশ, কোনটি পক্ষপাতের একটি উদাহরণ? উত্তরটি হচ্ছে গ, প্রিয় দলের পক্ষে মত। পঁয়ত্রিশ, পক্ষপাত কেন ক্ষতিকর? উত্তরটি হচ্ছে খ, যুক্তির নিরপেক্ষতা নষ্ট করে। ছয়ত্রিশ, সিদ্ধান্ত বিশ্লেষণের উদ্দেশ্য কি? উত্তরটি হচ্ছে খ, সিদ্ধান্তের কার্যকারিতা যাচাই। সাতত্রিশ, নিচের কোনটি সিদ্ধান্ত বিশ্লেষণের ধাপ নয়? উত্তরটি হচ্ছে গ, তথ্য নিরপেক্ষ সরি তথ্য উপেক্ষ। আটত্রিশ, কোনটি ভালো সিদ্ধান্ত গ্রহণের লক্ষণ? উত্তরটি হচ্ছে ক, সময় সাশ্রয়ী। উনচল্লিশ, নিচের কোনটি সিদ্ধান্ত বিশ্লেষণের সাথে সম্পর্কযুক্ত নয়? উত্তরটি হচ্ছে গ, পক্ষপাত। চল্লিশ, সিদ্ধান্ত বিশ্লেষণের ফলাফল কি হতে পারে? উত্তরটি হচ্ছে ক, সঠিক সিদ্ধান্ত গ্রহণ। ছয়চল্লিশ, বিতর্কের মূল উদ্দেশ্য কি? উত্তরটি হচ্ছে যুক্তি দিয়ে মত প্রতিষ্ঠা। সাতচল্লিশ, কোনটি ভালো বিতর্কের বৈশিষ্ট্য? উত্তরটি হচ্ছে গ, যুক্তি নির্ভর মত। আটচল্লিশ, বিতর্ক শ্রোতাদের প্রভাবিত করতে কি প্রয়োজন? উত্তরটি হচ্ছে গ, তথ্য ও যুক্তি। উনপঞ্চাশ, যুক্তিহীন বিতর্কের ফল কি? উত্তরটি হচ্ছে গ, ভুল সিদ্ধান্ত। পঞ্চাশ, বিতর্কের পরাজয়ের মানে কি? উত্তরটি হচ্ছে গ, শেখার সুযোগ। একচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোন ক্ষেত্রে যুক্তির ব্যবহার অপরিহার্য? উত্তরটি হচ্ছে খ, সিদ্ধান্ত গ্রহণ। বিয়াল্লিশ, যুক্তি ছাড়া সিদ্ধান্ত হলে? উত্তরটি হচ্ছে খ, ভুল হতে পারে। তেতাল্লিশ, যুক্তি কি শেখায়? উত্তরটি হচ্ছে গ, বিশ্লেষণ। চৌচল্লিশ, যুক্তি নির্ভর আচরণ কেমন হয়? উত্তরটি হচ্ছে খ, যুক্তিসঙ্গত। পঁয়তাল্লিশ, দৈনিক জীবনের যুক্তি ব্যবহার কি করে? উত্তরটি হচ্ছে খ, সিদ্ধান্ত সহজ করে।